খাওয়ানোর পরে তো হলো ভাই এটা কি রুই না ইলিশ?
চাপার উপরে চাপা
আসলে জিনিস হচ্ছে ক্রস মাছ ছিল, ক্রস মাছ ক্রস মাছ ছিল।
ক্রস
জিনিসটা ছিল ওরা যখন কাজ করছে তখন রুই ছিল ফিমেল আর ইলিশ ছিল মেল। এইটা ক্রস ম্যাচ হওয়ার পরে উপরে দিয়ে ছিল রুই মাছের শেপ, ভিতরে দিয়ে ইলিশ মাছের শেপ।
সকল নষ্টের করে হচ্ছে আলামিন ভাই, ঠিক আছে। আর এর ছাদে মাল নাই তো কি হচ্ছে, মনটা ভালো, তার মনটা খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। ভিডিও ভিতরে ভিডিও করার সুযোগ আসছে, করতে পারবে। ও চান্দি মামা, আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় আমাদের উদ্দেশ্য কি? মেমোরিয়াল, হ্যাঁ ভিক্টোরিয়া। কি ঘুরছি দাদা, দাদা শুধু ঘুরাচ্ছেন আমাদের, হ্যাঁ? আবার সন্ধ্যা করে দিলেন দাদা এখানে আস্তে আস্তে। এই সব দোষ হচ্ছে মালিকের, শালায় একবার হাঁকতে বসে, একবার মুততে বসে, বাথরুমের কাছে না। মার্কুস স্ট্রিট থেকে ট্যাক্সি নিয়ে দেড়শো রুপি ভাড়া দিয়ে সরাসরি চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। আপনারা যারা ভিক্টোরিয়াতে আসতে চান, কলকাতা মার্কুস স্ট্রিট বা নিউ মার্কেটের আশেপাশে আছেন, তারা ট্যাক্সি নিয়ে সোজা চলে আসতে পারবেন এখানে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট অসাধারণ। এই আর সহযোগিতা করার জন্য আছে রিবন ভাই, চালু আছে তো। আমরা এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে কলকাতায়। তো ভিতরে ঢুকতে পারি কিনা জানি না, আস্তে আস্তে দেরি হয়ে গেল, প্রায় সোয়া পাঁচটার মতো বাজে। তো এখন দেখি ভিতরে যাওয়া যায় কিনা, যদি যাওয়া যায় ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখি টিকিটের মূল্য কিভাবে কি আপনাদের জানানোর চেষ্টা করবো। বিশাল লম্বা লাইন, লাইন ধরে টিকিট কাটতে হবে। এই কি দাদা সিরিয়াল আছে নাকি? টিকিট কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে লোকাল যারা ইন্ডিয়ার তাদের জন্য কিন্তু কম, আর ফরেনার যারা, যেমন আমাদের আসাম মঞ্জিল বা আরো যতগুলো স্পট আছে, ফরেনার যারা তাদের টিকিট মূল্য কিন্তু বেশি স্বাভাবিক। তো এখানেও আমাদের ওই সেম একই কাহিনী। ভিক্টোরিয়ার ভিতরে যাই, যাওয়ার পরে দেখা যাক ভিতরের পরিবেশটা কিরকম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আমাদের আলামিন ভাই, এই সকল নষ্টের গোড়া, সকল নষ্টের গোড়া হচ্ছে আলামিন ভাই, ঠিক আছে। আর এর ছাদে মাল নাই তো কি হচ্ছে, মনটা ভালো, তার মনটা খুবই ভালো। আর আরেকজন তো ভিতরে লাইনে, ওরা তো আর দেখানোর এখন সুযোগ নাই, পরে আবার দেখাবো ইনশাল্লাহ। চলো আমি ভিতরে যাই।
আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে টিকিটটা দেখাই দিই, কত নিচ্ছে? কত? তিরিশ রুপি। তিরিশ এটা ইন্ডিয়ানদের জন্য। ট্যাক্সির যে বিষয়টা, ট্যাক্সি, হ্যাঁ চলো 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 জলদি জলদি জলদি, वहाँ जाना है, হ্যাঁ ফির বাদ মে আকে লেঙ্গে, ঠিক আছে। ও যাইতে যেতে যেটা বলতেছিলাম যে ট্যাক্সির যে বিষয়টা, ট্যাক্সিটা এখানে ট্যাক্সি নিউ মার্কেট থেকে বা কলকাতা থেকে বা কোন জায়গা মার্কেট স্ট্রিট দেড়শো রুপি ভাড়া, কলিং স্ট্রিট থেকে দেড়শো রুপি ভাড়া। কিন্তু যেমন আজকে আমাদের সাথে যেটা হয়েছে, আমাদের আরো আগে আসতাম, হয়তো আরো আধা ঘন্টা আগে আসতে পারতাম, আর সন্ধ্যা হয়েছে আস্তে আস্তে।
রাস্তা বন্ধ ছিল,
দেরি হওয়ার কারণ হচ্ছে এক হচ্ছে জ্যাম, আর জ্যামের কারণে আরেকটা সমস্যা হচ্ছে যে ট্যাক্সির যে লোক যারা, ওরা তো বুঝতে পারছে যে আমরা বাইরের, যে রং ডিরেকশন দেওয়ার চেষ্টা করলো যে আপনারা এখান থেকে নেমে হেঁটে চলে যান একবারে কাছে, কিন্তু আমরা নামার পরে প্রায় আধা ঘন্টার উপর হাঁটলাম। আমরা খুবই টায়ার্ড। উদার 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 একসাথে আমরা এখন একটা ফটো সেশন হবে আমাদের। এই আমাদের চার সাধু, সাধু বাবা, এই ভদ্রলোক। পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর। এই তোমাদের কেমন লাগতেছে বলো?
এই যে পুকুরটা দেখতেছেন না, কালকে একটা আমি নাও জিরো পঁয়ত্রিশ কেজি নিয়ে একটা রুই মাছ ধরছি কালকে।
এই যে বাতুল্লাবাজি শুরু, ঠিক আছে। ও আরেকজন রেস্টে চলে গেল।
এই भैया ये आप ही भैया भैया आप ही भैया आप ही
দিবানি ভাই, রুই মাছের কাহিনী না ইলিশ মাছ কি ধরলেন?
হ্যাঁ, এই যে এখান থেকে মজার বিষয় হচ্ছে, এখান থেকে আমি পঁয়ত্রিশ কেজির একটা রুই মাছ ধরছি। তো এখন রুই মাছটা যখন পানিতে ছিল, যখন ওয়েট নিছি, তখন আমি এটাতে আনতে পারতেছি না। প্রায় চার ঘন্টা যাবত আমি ট্রাই করছি এটা।
মহারানী ভিক্টোরিয়া ছিল।
সর্বশেষ যখন এটা আমি হাতে আসছি, উঠানোর পরে সবাই খুব এক্সাইটেড দেখা। তবে একটু ওর ভিতরে একটু মানে ক্রাইটেরিয়া বা শেপ একটু অন্যরকম ছিল, অনেক বড় মাছ আসলে, অনেক
চাপার যে কোনো লিমিট থাকে না, একটু ধারণা নিয়ে
একটা জিনিস দেখার পরে তখন হঠাৎ করে বললো, ভাই যেহেতু অনেকজন মানুষ আছি, তাহলে ইলিশ সরি রুই মাছটারে খাওয়া দাওয়ার জন্য আমরা প্রিপারেশন করি। তো এখানে যে বাই মিস্টেক ইলিশ বলে ফেলছি না, আসলে রুই মাছ ইলিশ মাছ, ঠিক আছে। এখন খাওয়ানোর পরে হলো ভাই এটা কি রুই না ইলিশ? আসলে জিনিস হচ্ছে ক্রস মাছ ছিল, ক্রস ক্রস মাছ ছিল।
ক্রস
জিনিসটা ছিল ওরা যখন কাজ করছে তখন রুই ছিল ফিমেল আর ইলিশ ছিল মেল। এটা ক্রস ম্যাচ হওয়ার পরে উপরে দিয়ে ছিল রুই মাছের শেপ, ভিতরে দিয়ে ইলিশ মাছ।
রুশি রুশি, এই জিনিসটা হচ্ছে রুশি।
রুশি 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 হয়ে গেছে। খুবই চমৎকার একটা জোক শুনলাম আমরা, এটা এই ব্যক্তির দ্বারাই সম্ভব। সন্ধ্যার ভিক্টোরিয়া খুবই চমৎকার একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। লাইটিংটা হওয়ার পরে আরো বেশি সুন্দর লাগতেছে, সব দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। ও রাতের বেলা হয়তো আরো সুন্দর লাগবে লাইটিং গুলো যদি সব জ্বলে। বাচ্চারা খেলা করতেছে এখানে, আর এখানে রাস্তাটা হচ্ছে পাথরের। ভাই ভিক্টোরিয়ার ভিক্টোরিয়ার কাহিনীটা আপনারা বলতে হবে যে এটার ঘটনাটা কি, মানে এটার যে মানুষ এটা সম্পর্কে বলতে হবে তো, এটার যে ঘটনা ভিক্টোরিয়া কিভাবে হলো, কিভাবে কি, এটার ডিসক্রিপশনে গুগলের লিঙ্ক দেওয়া থাকবে আমার, গুগলে গিয়ে আপনারা দয়া করে সার্চ দিয়ে নেবেন নাকি, তাহলে বুঝতে পারবেন যে এটার ঘটনা কি।
ভিতরে মিউজিয়াম আছে।
প্রচুর ব্যথা করে এদিক হাঁটলে, পাঁচশো রাস্তা দিয়ে হাঁটাটাই বেস্ট। আহ শান্তি। ভাই আমার অনেক কষ্ট হয় ভাই এই ক্যামেরা নিয়ে ভিডিও করতে, আমার একটা অ্যাকশন ক্যামেরা দরকার ভাই।
তাহলে আপনি কাজ করেন, আপনি ওই আপনি যখন টাকা আর্ন করবেন ওই কমিটমেন্টে, তাহলে ওই যারা আপনার ভিউয়ার্স আছে তাদের বলবেন আপনার বিকাশ নাম্বার আমার দেওয়া আছে, আমার বিকাশ নাম্বার টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনাদের পুনরায় আরো সুন্দর সুন্দর এটা রিফান্ড করবো।
হ্যাঁ হ্যাঁ ভাই বিকাশ নাম্বার বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা ওখানে এটা কি বলবে, এটা ডোনেশন?
আপনি ওদের ওনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিবেন। আরেকটা বিষয় হতে পারে ইন্টারেস্ট দিতে পারেন হালকা, হ্যাঁ ইন্টারেস্ট।
ও ইন্টারেস্ট দেওয়া লাগবে। ভিক্টোরিয়ায় যারা আসতে চাচ্ছেন সোমবার দিন কিন্তু বন্ধ, বি কেয়ারফুল, সোমবারে আসলে কিন্তু আপনাদের ঘুরে যেতে হবে।
কারো কারো না দেখে এগুলো বুঝে যায়।
এখন দেখি ভিতরের কি অবস্থা, ভিতরে ব্লক করতে দেয় কিনা জানি না। ভাই কি গবেষণা চলতেছে এটা?
মানুষ এটা তৈরি করছে, একটা চিন্তা করেন আগেরকার মানুষের যে কারুকাজ বা হাতের দক্ষতা জিনিসটা কত প্রখর।
হাত কাইটা তৈরি করছে না হাত দিয়ে তৈরি করছে?
এখনকার হাতে কেটে কেটে কেটে।
এদিকে দেন, খুবই ভালো লাগতেছে, ভিডিওর ভিতরে ভিডিও করার সুযোগ আসছে। অবশেষে ঢুকার একটা সুযোগ হলো ভিতরে। আমরাই মনে হয় শেষ। এরপরে আর কটা বাজে এখন? বাজে হচ্ছে ছটার মধ্যে এটা বন্ধ করে দেয়, ক্লোজ করে দেয়, ছটার মধ্যে থাকে না, বন্ধ হয়ে যায়। তো আমরা ঢোকার সুযোগ পেয়েছি এবং আমি যখন জিজ্ঞেস করলাম ওরা বললো যে হ্যাঁ ভিডিও বা ছবি তোলার পারমিশন আছে। গেট দিই সামনে, সামনে আগাই, সামনে আর কি আছে দেখি। উপর উপর, হ্যাঁ উপর যাঙ্গে, উপর উপর যাঙ্গে, আ যাও আ যাও, উপর আ যাও। চমৎকার। এই যে উপরে যাই, উপরে পুরো ভিউটা নিতে পারেন। প্রায় সিমিলারিটি আছে সবগুলা রুমই, মাঝখানটা শুধু বড় আর বাকিগুলা অনেকটা একই রকম। এইসব এখানে কিছু হিস্ট্রি আছে, আগেকার হিস্ট্রিগুলো এখানে আছে। আচ্ছা আমরা উপরে যাই, উপরে নিয়ে যাই আপনাদের দেখাই উপরে কি আছে। বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া আছে, আপনার বাংলা, হিন্দি, এগুলা। আজাদ হিন্দ ফৌজ প্রতিকার কমিটি কি, লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের যোদ্ধাদের বিচারের প্রতি ভারতীয়দের প্রতিক্রিয়া কি ছিল। তারপরে এখানে আছে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কেন যুদ্ধ ঘোষণা করা হয়েছিল। এখানে আছে নেতাজির উপর আমেরিকানদের নজর রাখার কারণ কি ছিল। এরকম বিভিন্ন প্রশ্নগুলো এখানে আনসার দেওয়া আছে, হিন্দিতেও আছে, বাংলায়ও আছে। এখান থেকে পড়লে অনেক ইনফরমেশনগুলো আমরা পেয়ে যাব। উপরে যাই দেখি উপরে কি আছে। উপর উপর কে হয়? ও এটা ভিউটা চমৎকার, হ্যাঁ চমৎকার ভিউ। প্রচুর গরম লাগতেছে, আমরা অনেক হাঁটাহাঁটি করে আসছি, শুধুমাত্র ট্যাক্সির ড্রাইভারের কারণে আমাদেরকে অনেক দূরে নামা দিচ্ছে। এখন একটু ভিড়টা কম, কারণ এখন সবাই বেরোয় যাচ্ছে, বেরোয়ার সময় এই জন্য ভিড় কম। পাগলা ঘন্টা বাজছে, পাগলা ঘন্টা বাজে, আর থাকা যাবে না এখানে, বেরিয়ে যেতে হবে।
আমরা বেরিয়ে পড়লাম, বাংলা ঘন্টা বেঁচে গেছে, ভিতরে থাকতে দিচ্ছে না।
আমরা আবার চলে এলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে আমাদের প্রথম কাজ ছিল বডিটাকে ফুল বডি ম্যাসাজ করলাম। হ্যাঁ, খুবই ভালো লাগলো, খুব রিল্যাক্স। তো সারাদিন হাঁটাহাঁটি, অনেক জার্নি ছিল, খুব কষ্ট হচ্ছিল। তো বিশ্বাস করেন, এটা দশ মিনিটে প্রায় তিন ঘন্টা তিন ঘন্টা শপিং করার আপনাকে শক্তি দিবে আবার, কারণ আমাদের পা প্রচুর ব্যথা করছিল। আর এটার মূল্য হচ্ছে দশ মিনিট, শ্রীরাম মার্কেট, এটা শ্রীরাম মার্কেটে দশ মিনিট হচ্ছে একশো রুপি। একশো রুপি দিয়ে দশ মিনিটে পুরো ফুল রিল্যাক্স। তো ওখান থেকে বের হয়ে আমরা মশলা ডোসা খাওয়ার জন্য এখানে ওয়েট করছি। আপনাদেরকে দেখাই এই মশলা ডোসাটা কীভাবে বানায়। আমরা চাইলেও কিন্তু বানাতে পারি না। মশলা ডোসা খেয়ে আমরা আবার শপিংয়ের জন্য বের হই, কিছু কেনাকাটা করি, কারণ আজকে আমাদের শেষ রাত কলকাতায়। কালকে সকালে ইনশাআল্লাহ আমরা বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। যতটুকু সম্ভব চেষ্টা করেছি চার দিনের ভিডিওগুলো আপলোড করে দেখানোর যে কোথায় কিভাবে কি করা যায়, কোথায় যাওয়া যায়। তো এই ভিডিওগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে বাংলাদেশে পৌঁছাতে পারি। তো হোটেলের সামনে এসে দেখলাম বিশাল আয়োজন, কারণ আগামীকাল হচ্ছে ঈদে মিলাদুন্নবী। কলকাতায় খুব বড় করে এই আয়োজনটা পালন করা হয়, আর ওদিন বন্ধও থাকে। তো খুব সুন্দর লাইটিং, চমৎকার লাইটিং। তো আজকে এ পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।